পূর্ববর্তী নবীগণ দুনিয়ার মানুষকে ইমানের দাওয়াত দিতেন, কিছু মানুষ ইমান আনত, নবী বিদায় হওয়ার পরে সারা দুনিয়ার মানুষ সব কাফের হয়ে যেত। এইভাবে আল্লাহ বারবার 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 নবী রসুল পাঠাতে লাগলেন। কিছুদিনের জন্য মানুষ ইমানদার হয়, শেষ পর্যন্ত কিছুদিন পরেই আবার সমস্ত মানুষ কাফের হয়ে যায়। এই নবুয়তের ধারাবাহিকতা চলতে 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 এক পর্যায়ে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বানিয়ে পাঠালেন। এক পর্যায়ে তিনি যে দুনিয়াবাসী মানুষকে ইমানের দাওয়াত দিয়া গেলেন, দুনিয়াবাসী মানুষকে যে ইমানের দাওয়াত দিয়া গেলেন, কিয়ামতের আগে আর কখনো সারা দুনিয়াবাসী একসাথে কাফের হবে না। সুতরাং যেভাবে যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও হতে পারেন না, শ্রেষ্ঠ ডাক্তারও হতে পারেন না। যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনিভাবে যে নবীর আবির্ভাবের পরে দুনিয়াবাসী মানুষকে কুফুর থেকে ফিরাবার জন্য আরও নবী পাঠাবার দরকার বাকি থাকে, তিনি নবী হতে পারেন কিন্তু শেষ নবীও হতে পারেন না, শ্রেষ্ঠ নবীও হতে পারেন না। যে নবীর আবির্ভাবের পরে কিয়ামতের আগে আর কখনো সারা দুনিয়াবাসী একসাথে কাফের হবে না, এই নবী শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। সুতরাং খাতামুন নবীন হওয়া আমাদের নবী শ্রেষ্ঠ নবী হওয়ার জ্বলন্ত প্রমাণ। খাতামুন নবীন হওয়া আমাদের নবী শ্রেষ্ঠ নবী হওয়ার জ্বলন্ত প্রমাণ। শানে রসুল বলতে আমাদের নবীর যত বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা বোঝায়, এর মধ্যে একটা শ্রেষ্ঠ মর্যাদা হইল খতমে নবুয়ত। একটা কারণ বললাম যে আমাদের নবীর পরে আর কেউ নবী হবে না কেন? যে ডাক্তারের চিকিৎসায় রুগী স্থায়ীভাবে সুস্থ হয়ে গেল, এই রুগীর জন্য আর কোনো ডাক্তারের দরকার নাই কেন? ওই প্রশ্নের যেই জবাব, যে নবীর আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে ইমানদার টিকে থাকবে, এই নবীর পরে আর কাউকে নবী বানানো হবে না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। আমি কি বোঝাতে পারলাম? গেল আমাদের নবীর পরে আর কোনো নবী নাই কেন? আবারও বলছি, রসুল খাতামুন নবীনের অর্থ বলেছেন লা লা লাই ইয়াজিয়া নাবিয়্যুম বাদি, না লা নাবিয়্যা বাদি। লা নাবিয়্যা বাদি অর্থ আমার পরে কোনো নবী আসবেন না নয়। লা নাবিয়্যা বাদি অর্থ মুসলিম শরীফের বর্ণনা, লা নুবুওয়াতা বাদি, আমার পরে কেউ নবী হবে না। এই হলো কেন উনার পরে আর কেউ নবী হবে না কেন? দুনিয়াবাসীকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আর কোনো নবীর দরকার বাকি নেই। তাহলে ঈসা নবী আসবেন কেন? আরেক প্রশ্ন রইল কিনা?
ঈসা নবী দুনিয়াতে আসবেন, দুনিয়াবাসী সব কাফের হয়ে গেছে, আবার নূতনভাবে তাদেরকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য নয়। ঈসা নবী দুনিয়াতে আসবেন, তার একটা নিজস্ব দরকার দুনিয়াতে বাকি রয়েছে, সেটা সম্পন্ন করার জন্য। রুগীর দরকারে ডাক্তার রুগীর বাড়ি আসছে না, ডাক্তারের নিজের দরকারে ডাক্তার রুগীর বাড়ি যাচ্ছে। সেই দরকারটা কি? আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাই। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে থাকাকালে একবার তিনি একা একা এক ঘরের ভিতরে ছিলেন, যেই ঘরে ঈসা নবী ছাড়া আর কেউ ছিল না। সেই ঘরের ভিতরে একদল ইহুদি ধর্মাবলম্বী একদল ইহুদিদের নেতা অস্ত্রশস্ত্র হাতে নিয়ে ঈসা নবীর ঘরে প্রবেশ করেছিল তাকে হত্যা করার জন্য। নবীর দুশ্মন ইহুদি ধর্মের একদল নেতা হাতিয়ার নিয়ে ঈসা নবীর ঘরে প্রবেশ করেছিল তাকে হত্যা করার জন্য। এমতাবস্থায় আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে তাৎক্ষণিকভাবে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন। উঠাবার সময় বলে দিয়েছিলেন, ও ঈসা নবী, এই শত্রুদের হামলার থেকে আপনাকে হেফাজত করার জন্য এক্ষুনি আপনার মরণ বাকি রেখেই আপনাকে আমি আসমানে উঠিয়ে নিচ্ছি, তবে আপনার মরণটা যে বাকি রইল এটা সম্পন্ন করার জন্য ভবিষ্যতে আবারও আপনাকে পৃথিবীতে পাঠাবো। দেখুন, ঈসা নবীকে আল্লাহ আসমানে উঠিয়ে নেওয়ার সময়ই বলেছিলেন যে শত্রুদের হামলার থেকে আপনাকে হেফাজত করার জন্য মরণ দেওয়া বাকি রেখেই উঠিয়ে নিলাম, যেই কাজটা বাকি রইল ওই কাজটা সম্পন্ন করার জন্য ভবিষ্যতে আবারও আপনাকে পাঠাবো। বুঝে থাকলে এবার বলুন, ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে তার নিজস্ব কোনো কাজ বাকি আছে না বাকি নাই? কি? মরণ। মরণ। এই মরণ সম্পর্কেও কিছু আকীদা বিশ্বাস আমাদের অনেক মুসলমানের মধ্যে দুর্বল। দুর্বল হওয়ার কারণ, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রাসূলগণকে যার যার রওজা শরীফে দাফন করার পর থেকে তারা জীবিত অবস্থায় সেখানে অবস্থান করে। নবী রসুলগণ দাফন করার পরে জীবিত, কিয়ামত পর্যন্ত রওজা শরীফে জীবিতই থাকবেন। এই কথাটাকেই পরিভাষাগতভাবে হায়াতুন নবী বলা হয়।
দাফনের পর থেকে যে নবী জীবিত, এটাকে কোন পারিভাষিক শব্দে বলা হয়? হায়াতুন নবী। হায়াতুন নবী অর্থ রওজা শরীফে নবী জীবিত। কিন্তু কথার সঠিক ব্যাখ্যা না জানার কারণে অনেকে মনে করে নবীর কখনো মরণ নাই, অতীতেও মরণ নাই, বর্তমানেও মরণ নাই, ভবিষ্যতে মরণ নাই। এই আকীদা কুফুরি, এই আকীদা কুফুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ডাইরেক্ট আমাদের নবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনিও মরণশীল, তারাও মরণশীল। বলুন, কোরআনে আল্লাহ পরিষ্কার ভাষায় আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা? নবী মরণশীল হলে হায়াতুন নবীর অর্থ কি? হায়াতুন নবীর অর্থ জীবিত নবী দাফন করা হয়েছে না দাফনের পরে নবীকে জীবিত করা হয়েছে? এই বিভ্রান্তি যেন আর না থাকে। হায়াতুন নবী অর্থ জীবিত নবী দাফন করা নয়, হায়াতুন নবী অর্থ দাফনের পর থেকে নবী জীবিত হওয়া। কাজেই আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, একমাত্র আল্লাহ যিনি মরণশীল নন। অন্য প্রাণীর মধ্যে আর আল্লাহর মধ্যে যত পার্থক্য আছে, এর মধ্যে একটা পার্থক্য আল্লাহ কখনো মরণশীল নন, আর সমস্ত প্রাণীরাই মরণশীল, সমস্ত প্রাণীরাই মরণশীল। এবার বুঝে থাকলে বলুন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণ বরণ করেছেন কিনা? আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মাদুর ইসলাম মরণ বরণ করেননি মাত্র একজন নবী, ঈসা আলাইহিস সালাম। তাই আল্লাহ ঈসা নবীকে উঠিয়ে নেওয়ার সময় বলেছিলেন, শত্রুদের হামলার থেকে আপনাকে হেফাজত করার জন্য মরণের কাজটা বাকি রেখেই আপনাকে সশরীরে আসমানে উঠিয়ে নিচ্ছি। যেই কাজটা বাকি রইল কোনটা? এই কাজটা সম্পন্ন করার জন্য ভবিষ্যতে আবার আপনাকে পাঠাবো। তাহলে ঈসা নবী দুনিয়াবাসী মানুষ সব কাফের হয়ে যাবে, তাদেরকে নূতনভাবে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আসবেন না দুনিয়াতে তার নিজস্ব একটা দরকার বাকি আছে সেই দরকারে আসবেন? এই দরকারে আসলে খতমে নবুয়ত ঠিক থাকে কিনা এবার সেই প্রশ্ন। এই প্রশ্ন যেহেতু উনি নিজের দরকার হইলেও পৃথিবীতে আসবেন, ঈসা নবী আবার পৃথিবীতে আসলে আমাদের নবী খাতামুন নবীন থাকেন কিনা, আমাদের নবী শেষ নবী থাকেন কিনা, এটা একটা প্রশ্ন। জবাব পরিষ্কারভাবে আপনাদের জানা থাকা দরকার, যেন কাদিয়ানি কাফেরদের চাপাবাদিতে আপনারা পরাজিত হতে না হয়।
ওই আগের উদাহরণের মাধ্যমেই বোঝাতে চাই, যে ডাক্তারের চিকিৎসায় রুগী চিরতরে সুস্থ হয়ে গেল, সেই ডাক্তার রুগীর বাড়ির থেকে বিদায় হয়ে যাওয়ার পর পূর্ববর্তী কোনো একজন ডাক্তার যদি রুগীর বাড়িতে আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, রুগীর বাড়িতে তার রেখে যাওয়া পরীক্ষার যন্ত্রপাতিগুলি নেওয়ার জন্য। আমার কথা বুঝে থাকলে বলুন, যে ডাক্তারের চিকিৎসায় রুগী চিরতরে সুস্থ হয়ে গেল, সেই ডাক্তার রুগীর বাড়ির থেকে চলে যাওয়ার পর পূর্ববর্তী একজন ডাক্তার যিনি এই রুগীর বাড়িতে আগে এসেছিল তার চিকিৎসার কাজে, ওই রকম একজন ডাক্তার রুগীর বাড়িতে আসলো। আমার কথা বুঝে থাকলে বলুন, রুগীর চিকিৎসার জন্য না তার রেখে যাওয়া যন্ত্রপাতি নেওয়ার জন্য আসলো রুগীর বাড়িতে, তার যন্ত্রপাতি নিয়ে ডাক্তার ডাক্তারের বাড়িতে চলে গেল। এই কারণে শেষ ডাক্তার আর শেষ ডাক্তার রইল না, না 100 বার রইল। কেন রইল? এই ডাক্তার তো চিকিৎসার জন্য আসেনি, এসেছে স্যার নিজের দরকারে। কাজেই যেই ডাক্তারের চিকিৎসায় রুগী সুস্থ, ওই ডাক্তার এখনো শেষ ডাক্তার, ওই ডাক্তার এখনো শ্রেষ্ঠ ডাক্তার। ঠিক তেমনিভাবে যে নবীর আগমনে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে একদল ইমানদার থাকবে, ওই নবী বিদায় হওয়ার পরে নিজের দরকারে 100 নবীও যদি দুনিয়াতে আসেন, তবু খাতামুন নবীন খাতামুন নবীনই থাকেন, শেষ নবী শেষ নবী থাকেন। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিলেন। অপরদিকে ইহুদি যেসব নেতারা তার ঘরে প্রবেশ করেছিল, এর মধ্যে বড় নেতা আগে ঢুকেছিল, বড় নেতা আগে ঢুকেছিল। আল্লাহর কুদরতে ওই নেতার চেহারাকে হুবহু ঈসা নবীর চেহারার মতো করে দিল। পিছন থেকে যারা ঘরে প্রবেশ করলো, নেতার চেহারাকে নবীর চেহারার মতো দেখে ইচ্ছা মতো তাকে কেটে টুকরা টুকরা করল। টুকরা টুকরা করার পরে তাদের খবর হইল আমাদের নেতা গেল কোথায়। শরীর দেখে একদল বলে নেতা হত্যা করে ফেলেছ, আর চেহারা দেখে আরেক দল বলে নবী হত্যা করেছি। এক দলে আরেক দলকে বলে নবী হত্যা করে থাকলে নেতা গেল কোথায়, আরেক দলে ওই দলকে বলে নেতা হত্যা করে থাকলে নবী গেল কোথায়। এর বিবরণ দিয়ে আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তারা হত্যাও করতে পারেনি, শুলিতেও চড়াতে পারেনি, বরং আল্লাহর পক্ষ থেকে এই কাণ্ড ঘটিয়ে তাদেরকে দাদায় ফেলা হয়েছে। খ্রিস্টানদেরকে আল্লাহ সেই দাদায় ফেলে রেখেছেন। সব খবর আল্লাহ কোরআনে মুসলমানদেরকে বলে দিয়েছেন। এবার বলুন, আমাদের নবীর পরে আর কোন